ডিফেক্টিভ প্রোডাক্ট যেমন আমরা রিটার্ন করে দিই, ভাই ডিফেক্টিভ মাল নেবো কেন, গাছে কি টাকা ফলে না
ইনি স্কুলের প্রধান শিক্ষক, কিন্তু নলেজ বানান কি লিখেছেন দেখুন।
কি? ঠিক সেরকমই ডিফেক্টিভ টিচার আমাদের ঘাড়ে কেন চাপানো হচ্ছে এবং আমরা সেটা মেনে নিচ্ছি? এবার ভেবে দেখুন, সেই ডিফেক্টিভ টিচার আমার সন্তানকে, আমার পাশের বাড়ির, আমার প্রতিবেশীর সন্তানকে, আমার দেশের পরবর্তী প্রজন্মকে কি শেখাচ্ছে, কি শেখাবে? তাহলে আমার ট্যাক্সের টাকা কেন এইভাবে নষ্ট করা হবে? কেন আমাদের উপর এইভাবে ডিফেক্টিভ প্রোডাক্ট চাপিয়ে দেওয়া হবে আর আমরা সেটা মেনে নেব? আমি যোগ্য টিচারদের কথা বলছি না, আমি সেই অযোগ্য টিচারদের কথা বলছি যারা ঘুষ দিয়ে সাদা খাতা জমা দিয়ে ধীরে ধীরে ঘুণে পোকার মতো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। এই দেখুন তার নমুনা।
ইনি স্কুলের প্রধান শিক্ষক, কিন্তু নলেজ বানান কি লিখেছেন দেখুন। স্কুলে কটা জানলা আছে কি বলছেন দেখুন।
জানালা আছে, যেটা হচ্ছে এলাকার মানুষের দাবি, এই ট্রান্সলেশনটা কি হবে?
আচ্ছা, school have four doors.
প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন পায়, যিনি সরকার ওনাকে টাকা দেয়, তাহলে আমাদের ট্যাক্সের টাকা, তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা অক্ষর কিংবা ইংরেজি শব্দ ভুল করে,
সময় এসে গেছে শিক্ষকদের এবার জোট বাঁধার। যে সমস্ত স্কুলে এই ঘুষ দেওয়া অযোগ্য টিচাররা পড়াচ্ছেন, সেসব স্কুলের যোগ্য টিচাররা এবং অভিভাবকরা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। যখনই দেখবেন এইসব অযোগ্য টিচারদের নিজস্ব সাবজেক্টে কোনো ন্যূনতম জ্ঞান নেই, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, দরকার পড়লে স্কুল থেকে তাদের তাড়িয়ে দিন।
এরই নিদারুণ পরিণতি দেখছে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের কুমারপুর এলাকা। ক্লাস করে দুজন। এই দুজন ছাত্রীকে পড়ানোর জন্য আছেন দুজন শিক্ষক, একজন ক্লার্ক। এই শিক্ষকরাও আবার পালা করে একদিন আসেন, অন্যদিন আসেন না।
শিক্ষক, যিনি শিক্ষক উনি হয়তো ওনার নামটাই ঠিক মতো লিখতে পারছেন না।
আমাদের এখানে জুনিয়র হাই স্কুলের হেড শিক্ষক আছেন বিকাশ খালাসি, উনি বাইরে থাকেন, উনি আসেন প্রায় 12টা সাড়ে 12টার দিকে, তারপরে আর 2টোর দিকে বাড়িতে চলে যায়। একজন জীবনবাবু বলে একজন এ আছে, ক্লার্ক আছে, ওই ওনারা আসেন কত সাড়ে 12টা 1টার দিকে আসেন, আবার 2টোর দিকে চলে আসেন। কোনো দিন একদিন জীবনবাবু আসেন তো একদিন হচ্ছে বিকাশবাবু আসেন। এরকম করলে কি আর স্কুল হবে?
আমরা চেষ্টা করছি এবং আমি আপনাকে বলছি আমরাও চেষ্টা করবো আর আমাদের সংশোধন করে ভালো কিছু দেওয়ার।
তারা যদি ঘুষ দিয়ে চাকরি পায়, সরকারের হয়তো দায়বদ্ধতা আছে তাদের মায়না দেওয়ার, ঠিক আছে, সরকার দিক, তাদের ভরণ পোষণ করুক, কিন্তু তাদের কোনো অধিকার নেই ভুলভাল শিখিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করার।
জাতীয় পতাকার নিচের যে অংশটা উপরের দিকে করেছে আর উপরের অংশটা নিচের দিকে করে পতাকা উত্তোলন করবে প্রস্তুতি নিয়েছে।
তাই পড়ানোর অধিকার অযোগ্য লোককে কখনোই দেওয়া যায় না।
না, পর্দাটা তুলেছি কোনো কারণে হয়তো উল্টে হয়ে গিয়েছে, এবার ইচ্ছাকৃতই করিনি আমি এটা।
আর দিলীপ মণ্ডলের মতো অশিক্ষিত দুর্নীতিগ্রস্ত লোক যখন স্কুলের পরিচালন সমিতির সদস্য হয়ে ছড়ি ঘোরায়, তখন আপনারা রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, বলুন যে আপনারা এভাবে আপনাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হতে দিতে পারবেন না। ঠিক যেরকমভাবে একজন অযোগ্য চিকিৎসকের হাতে চিকিৎসার ভার দেওয়া যায় না। একটা জিনিস ভেবে দেখুন, একজন টিচার, একজন ডাক্তার যখন ভুল ট্রিটমেন্ট করছে, একজনের জীবন হয়তো তাতে বলিদান হচ্ছে বা একটা পরিবার সাফার করছে, কিন্তু যখন একজন টিচার ভুলভাল শিক্ষা দেয়, মনুষ্যত্বের পাঠ পড়াতে পারে না, তখন শুধু একজন ছাত্র বা ছাত্রী নয়, পুরো একটা প্রজন্ম সাফার করে। এটা ভুলে গেলে চলবে না।